এখন দিল্লি আর গোপালগঞ্জে যোগসূত্র স্থাপন করে এই আবার মানে অবস্থার পরিবর্তন হবে এইরকম আশা করার মতো নির্বোধ আমি না। বিগত প্রায় 10 থেকে 12 বছর যাবৎ আওয়ামী লীগ যারা বঙ্গবন্ধু বা শেখ মুজিব, আমরা যাকে বলি শেখ সাহেব, যিনি এই দেশটাকে স্বাধীন করেছিলেন, এটা তো অস্বীকার করার কোনো উপায় নাই, তার উজ্জ্বল নেতৃত্বের মাধ্যমে সেই আদর্শটা, তার নেতৃত্বকে শ্রদ্ধা রেখে যারা রাজনীতি করেছে, গত 12 বছরে তাদের কোনো অস্তিত্ব আওয়ামী লীগের ছিল না।
অস্তিত্ব নেই।
এটা মঞ্জুর ভাই স্বীকার করবেন। এবং তারা বিভিন্নভাবে পাকে প্রকারে বিভিন্নভাবে অপমানিত হয়েছে এবং এমনকি আওয়ামী লীগের অফিসের পিয়নরা পর্যন্ত সম্ভ্রান্ত করে শিক্ষিত মানুষকে অপমান করেছে।
অনেকে ছিল।
সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় যখন রাশিয়ার লাল ফৌজ একদম বার্লিনের দ্বার প্রান্তে উপস্থিত, একেবারে উপনীত হয়েছিল, তখন হিটলারের কাছে তার 12 জন ফিল্ড মার্শাল গিয়ে বলেছিল, ফোরার, ফোরার তো তার টাইটেল ছিল, হ্যাঁ মহান নেতা, যে চলেন আপনাকে নিয়ে আমরা একটা জায়গায় চলে যাব, সেখান থেকে আবার আমরা পূর্ণ উদ্যমে যুদ্ধ শুরু করব।
হুম হুম
তখন হিটলার বলেছিলেন, I am not a stupid, while the capital has been fallen, there is no possibility of getting any sort of winning situation.
Good.
এটা হইল কথা। সুতরাং আওয়ামী লীগ অত্যন্ত শক্তিশালী একটি রাজনৈতিক দল। সেই দলের একটি সরকার ছিল 15 বছর টানা ক্ষমতায়, সেই দলটা, সেই সরকারের পতন হলো। এখন দিল্লি আর গোপালগঞ্জে যোগসূত্র স্থাপন করে এই আবার মানে অবস্থার পরিবর্তন হবে এইরকম আশা করার মতো নির্বোধ আমি না। আমারও একটা I have achieved a particular stage of age, সুতরাং হয়তো আমার জীবদ্দশায় এটা দেখে যাওয়ার কোনো সম্ভাবনা আছে বলে আমি মনে করি না।
hmm hmm.
একটি সেনাবাহিনীর একজন সদস্য, তার নাম মেজর সিদ্দিক বা সাদেক বোধহয়, হ্যাঁ মেজর সাদেক অ্যারেস্টেড হয়েছে।
সাদিক,
আমি বুঝলাম না আসলে এগুলো কেন আর করা হয়। আর সেনাবাহিনী একটা ডিসিপ্লিন ফোর্স, তো সেই
মানে আওয়ামী লীগের লোকেরা কি এখনো কি বিশ্বাস করে যে শেখ হাসিনা ফিরে আসবে?
মানে যারা বিশ্বাস করে এটা তাদের ব্যাপার, তাদের বিশ্বাসের উপরে আমি কোনো কথা বলতে চাই না।
না ঠিক আছে, মানে আপনি তো অনেকেরই চেনেন, জানেন।
কিন্তু আমি যাদেরকে জানি চিনি, তারা তো এই দেশে যারা আছে, আমি বারবার এই কথাটা বলছি, তাদের অর্থ নাই, বিত্ত নাই, বেসাত নাই, তাদের পায়ের নিচে মাটি নাই, তারাই তো আর কলকাতায় বা অন্যান্য দেশে যেতে পারে নাই, উন্নত দেশে। যারা এখানে পড়ে আছে তারা তো একেবারে নিরীহ প্রকৃতির, দুর্বল, একেবারেই দুর্বল। এখন এই তারা কি আশা করে না করে আমি তো জানি না। আওয়ামী লীগের তাদের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকার অভিযোগ আছে তারা একজনও নাই, অনেকেই চলে গেছে।
হুম
আর দুই একজন বোধ পাকে পরে মন্ত্রী টন্ত্রী আটকা পড়েছে, তারা কেন যেতে পারেননি এটা আমি এখনো বুঝতে পারলাম না।
হুম
অনেকেই তো চলে গেছেন, তারা কি এরকম কনফিডেন্সে ছিলেন যে তাদের কিছুই হবে না? হয়তোবা তাই তারা ভেবেছিলেন। কিন্তু যারা চলে গেছেন তারা তো অনেক টাকার মালিক, আর যারা এরকম পড়ে আছেন, যারা একটু সবল শক্তিশালী মিনিস্টারও ছিলেন তারা তো জেলে, আর যারা জেলের বাইরে আছে তারা কি করবে?
লাইনে পড়ছে হয়তো,
তাদের তো ক্ষমতাই নেই কোনো কিছু করার।
হুম
10টা লোক অর্গানাইজ করে একটা মিছিল করতে তো টাকা লাগে, পয়সা লাগে, এখান কিছুই নাই। তো এই ধরনের যারা ভাবে যে চলে আসবে, এটা দুরাশা মাত্র। আর আরেকটা জিনিস আমি আজকে স্পষ্ট করতে চাই এখানে, যে বিগত প্রায় 10 থেকে 12 বছর যাবৎ আওয়ামী লীগ যারা বঙ্গবন্ধু বা শেখ মুজিব, আমরা যাকে বলি শেখ সাহেব, যিনি এই দেশটাকে স্বাধীন করেছিলেন, এটা তো অস্বীকার করার কোনো উপায় নাই, তার উজ্জ্বল নেতৃত্বের মাধ্যমে সেই আদর্শটা, তার নেতৃত্বকে শ্রদ্ধা রেখে যারা রাজনীতি করেছে গত 12 বছরে তাদের কোনো অস্তিত্ব আওয়ামী লীগের
হুম হুম
অস্তিত্ব নেই,
ছিল না। এটা মঞ্জুর ভাই স্বীকার করবেন। এবং তারা বিভিন্নভাবে পাকে প্রকারে বিভিন্নভাবে অপমানিত হয়েছে, এবং এমনকি আওয়ামী লীগের অফিসের পিয়নরা পর্যন্ত সম্ভ্রান্ত করে শিক্ষিত মানুষকে অপমান করেছে।
অনেকে ছিল,
হুম
এটা চিত্র। আজ আমি অতিশয় দুঃখ এবং কষ্ট নিয়ে, ভারাক্রান্ত মন নিয়ে বললাম কথাটা। তাহলে কিভাবে টিকে? আমরা যারা আওয়ামী লীগ করছেন তারা তো বঙ্গবন্ধুকে দেখে করছে, উনি পরে একদল করছে, যাই করছে, পরে ওনাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতেও দেখছে, ওনার যখন সারা পরিবার সহ ওনাকে হত্যা করা হলো, এই মানুষটাকে দেখে। কিন্তু যারা একটা মানুষকে দেখে বা ধরেন যদি এই দলে কোনো আদর্শ থাকে সেটাকে দেখে তারা রাজনীতি করে থাকে, তাদের সাথে তো যারা হাজার হাজার কোটি টাকা কামিয়েছে রাজনীতি করে, তাদের মিলবে না, তাদের সম্পর্ক নাই।
কোনো সম্পর্ক নাই।
এবং তারা খুব মার্জিনালাইজড ছিল সৎ মানুষগুলো। এই মার্জিনালাইজড মানুষগুলোর তো কিচ্ছু নাই, অস্তিত্বই নেই, এবং তাদের মধ্যে রাজনীতির অনীহা প্রবল, তারা আর কোনো দিকেই যাবে না।
হুম
বাই this time তাদের বয়সও হয়েছে, বয়স একটা বিরাট ব্যাপার। বয়স্ক, I have to salute my age, so I don't have any time exactly to take any sort of initiative like this, no, এইগুলো আর হয় না।
adventure
সুতরাং আমি যেটা বলবো, আপনার এই ফেস দ্য পিপল অত্যন্ত শক্তিশালী গণমাধ্যম, এবং আপনি যে উজ্জ্বল ভূমিকা রেখেছেন এটা আবার বলতেই হবে। সেই সময় কথা বলাই ছিল একটা ভয়ের ব্যাপার। সেই সময় আপনি যেইভাবে এই আপনার ফেস দ্য পিপলের মাধ্যমে যে জাতির একটা আলোক বর্তিকা হিসেবে মিডিয়া জগতে আপনি যে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, সেই জন্য আজকে এই জুলাই মাসে আপনাকে সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি।
হুম।
এবং এই কথাও বলছি যে না, আর হবে না।
Thank you so much.
নেভার এগেইন।
আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটি আবার কবে আসবে আমি জানি না, অন্তত হয়তোবা আমার লাইফ টাইমে না। তাহলে এটার কনসার্ন আমার কেন থাকবে?
আপনার লাইফ টাইমে না আসলে বেঁচে গেলেন আপনি। জি,
না, আপনি যে ওই যে একটা কথা বললেন না যে 12 জন ফিল্ড মার্শাল অ্যাডলফ হিটলারকে বলল যে চলেন আমরা যে ই করি, নতুন করে শুরু করি, সেটা আমরাও শুনছি, আমরাও শুনতাম যে উনি পালাই গেছেন, উনি প্যারাগুয়ের জঙ্গলে আছেন, সেখানে 40 জন ফুল কর্নেল অ্যাডলফ হিটলারকে পাহারা দিয়ে রাখতেছে, একটা সময় আসবে যখন সে ই হবে এবং সে এমন সব খাদ্য খায় যাতে সে 125 বছর পর্যন্ত বেঁচে থাকে।
আবার শুরু করব।
এগুলি সব কিন্তু কল্পনা। এগুলি যেটা বললাম আমি, এগুলো আমরা ছোটকালে হয়তো মাসুদ রানা সিরিজ পড়ার লোক আমরা বিশ্বাস করছি, বা কিন্তু এগুলো তো বাস্তবতার কিছু নাই। আপনার ডিক্টেটররা, একটা মাত্র উদাহরণ আছে যে ডিক্টেটর উৎখাতের পরে ফিরে আসতে পারছে, সে ছিল আপনার আর্জেন্টিনার হুয়ান পেরন। হুয়ান পেরনই শুধু ফেরত আসতে পারছে একমাত্র, কিন্তু আইসে থাকতে পারে নাই, আইসে সে টিকতেও পারে নাই বেশি দিন, পরে সে মারা গেছে,
একমাত্র নেপোলিয়ন বোনাপার্টও দ্বিতীয়বার এসে টিকতে পারে,
টিকতে পারে নাই, কিন্তু সে কিন্তু আবার তার সেই দিনও চলে গেছে। সুতরাং আওয়ামী লীগ আবার যে ফেরত এসে আবার যে রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, এটা হইতেছে ওই চাঁদের আলোয় কাপড় শুকানোর যে চেষ্টা করে না, শুকায় না, কিন্তু চেষ্টাই চালায় যায়।
ফ্রাঙ্কোর মতো লোক ফিরতে পারে না।
ফ্রাঙ্কো না ফিরতে পারে না অ্যাকচুয়ালি। সুতরাং
ভাই, আওয়ামী লীগের বাস্তব সাংগঠনিক চিত্রটা আমি একটু বলি। আমার এলাকার একজন, সে আওয়ামী লীগের কর্মী, তার সাথে আমার ঢাকায় দেখা হয়েছে। তার উপজেলার যে মেয়র, সে বলল যে আমি খালি খুঁজতেছি, আমার এত অপকর্ম, এত টাকা পয়সা নিয়ে পালিয়েছে, আমার সামনে আসলে আমি সর্বপ্রথম তাকে যত খুশি তত মারবো, আঘাত করবো। তো সারা দেশেরই বর্তমান আওয়ামী লীগের সাংগঠনিক অবস্থা হচ্ছে এটা, যারা পালিয়ে গেছে তারা যদি আবার আসে, তারা তাদের নির্যাতিত কর্মীদের মাইর খেয়েই মারা যাবে, বিরোধী দল লাগবে না, জনগণ লাগবে না।
মার খেয়ে মারা যায় আসলেই।
আরেকটা বিষয় দেখুন সাগর ভাই, সেটা হচ্ছে যারা এখন বলছে যে এই জুলাই আন্দোলন বা জুলাই 5 আগস্টের গণ অভ্যুত্থান মেটিকুলাস ডিজাইনের অংশ, এটা পরিকল্পিত, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম এটা হচ্ছে একটা স্বতঃস্ফূর্ত অপরিকল্পিত আন্দোলন, ফার্স্ট অফ অল। সেকেন্ড হচ্ছে এই মেটিকুলাস ডিজাইনের একটা অংশ বা পরিকল্পিতভাবেই একটা অংশ ঠিক আছে, সেটা হচ্ছে জুলাইয়ের পরে।